অহনার প্ল্যানিংয়ে জল ঢেলে নেশার ঘোরে অনিকেতকে আরও কাছে টেনে নিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেত যখন বুঝতে পারে যে তারা আজকে এই কাজটা সেরে উঠতে পারবে না, সে তখন তার ক্লায়েন্টের কাছে যায় ক্ষমা চাইতে। তিনি তখন বলে যে আপনারা তো কম সময়ের মধ্যে ভেন্যুটা খুব সুন্দর সাজিয়েছেন। তখন অনিকেত বলে যে আপনি কি করে জানলেন? তখন লোকটি জানায় যে শ্যামলীর ছবিগুলো পাঠিয়েছে। এরপর শ্যামলীর তোলা ছবিগুলো অনিকেত দেখে। অনিকেত তো দেখে অবাক হয়ে যায়। এরপর অনিকেত ওখান থেকে ফিরে আসে। যখন ভেন্যুতে আসে, অনিকেত আর তার দাদু সব কিছু দেখে অবাক হয়ে যায়। শ্যামলীকে জিজ্ঞাসা করে যে এটা কি করে সম্ভব হলো? তখন শ্যামলী বলে যে আমি একা কিছুই করিনি, মন্দার না থাকলে আজকে কিছুই হতো না। মন্দারের বন্ধুর দিকে ডেকে এনেছে, তাই তারা এত সুন্দর করে সাজিয়েছে। এরপর মন্দার আর মন্দারের বন্ধুর প্রশংসা করতে থাকে দাদু। এদিকে অহনা, অরুণাভ আর তৃষা এসে হাজির হয়। তারা দেখেও তো অবাক হয়ে যায়। তারা বলে যে এত কম সময়ের মধ্যে শ্যামলী এত কিছু করলো কি করে, আমরা তো ভাবতেই পারছি না। অরু দাদাকে দোষ দিতে থাকে অহনা। অহনা বলে যে তুমি সব সময় ভুল করো, আর শ্যামলী সেই ভুলেরই সুযোগ নেয়, আর তার কারণেই অনিকেতের কাছাকাছি আসতে পারে শ্যামলী। এদিকে বাড়ির সবাই রেডি হয়ে চলে আসে, কিন্তু শ্যামলী রেডি হয় না। তখন প্রিয়া আর রোহিণী গিয়ে শ্যামলীকে সাজিয়ে আনে। শ্যামলীকে দেখে চোখ ফিরাতে পারে না অনিকেত। এরপর শ্যামলী সব কিছু যখন গুছিয়ে নেয়, তারপরে ক্লায়েন্টরা এসে পড়ে। তারা সবাই মিলে অনিকেতের প্রশংসা করতে থাকে, কিন্তু অনিকেত বলে যে আমি এইসব কিছুই করিনি, সব কিছু করেছে শ্যামলী। শ্যামলী না থাকলে আজকে কিছুই হতো না। এই সব কিছু প্রশংসার পাওয়ার যোগ্য হচ্ছে শ্যামলী। এরপর শ্যামলী মনে মনে ভাবে যে স্যার যতই আমাকে বন্ধু বলুক, কিন্তু আমাকে যে সম্মানটা দিল সেটা আমি কোনোদিনও ভুলবো না। এদিকে অহনা শ্যামলীর এত কিছু প্রশংসা সহ্য করতে পারে না। অহনা শ্যামলীকে সবার কাছে ছোট করার জন্য তাকে নেশার জিনিস খাইয়ে দেয়। শ্যামলী সেটা খাওয়ার পরেই মাতলামি করা শুরু করে, সে নাচ গান করতে থাকে। এরপর অনিকেত শ্যামলীকে সামলানোর জন্য ওখান থেকে টেনে আনে, কিন্তু শ্যামলী বুঝতে পারে যে তাকে মদ খাইয়েছে অহনা। সে বলতে থাকে যে আমাকে ও কেন মদ খাওয়ালো? তখন অনিকেত বলে যা কথা হওয়ার ঘরে হবে, তুমি এখন চলো। কিন্তু শ্যামলী যেতে চায় না। তখন অনিকেত তাকে কোলে করে গাড়িতে তুলে এরপর বাড়িতে এনে তাকে শুইয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু শ্যামলী অনিকেতকে ছাড়ে না। সে অনিকেতকে জড়িয়ে ধরে, কিন্তু অনিকেত ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু শ্যামলী বলে যে না, আজকে তুমি আমার কাছেই থাকবে, আমি তোমাকে ছাড়বো না। সো বন্ধুরা, অহনা তো শ্যামলীকে অনিকেতের চোখে ছোট করতে চেয়েছিল, কিন্তু অহনা তো নিজেই ফেসে গেল। অনিকেত তো শ্যামলীকে আরও কাছে টেনে নিল। এবার অহনা কি করবে, তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো।